আমার মসজিদে যে ঢিল ছুঁড়েছে আমি ওর কল্লা উড়াই দেব। আমার মসজিদে একটা গ্লাস যে ভেঙেছে আমি ওর জীবনটাকে টুকরা টুকরা করে ছাড়বো। কথা বলো মুসলমান, ঠিক কিনা বলেন? আপনারা আনসার লীগ হয়ে এসেছিলেন, জাতি প্রতিহত করেছে। আপনারা গার্মেন্টসের শ্রমিক লীগ হয়ে এসেছিলেন, জাতি প্রতিহত করেছে। ইসকন লীগ হয়ে এসেছেন, জাতি প্রতিহত করেছে। এবার ধান্দাবাজ লীগ হয়ে আসবেন, জাতি শুধু প্রতিহত করবে না, জিন্দা মাটির নিচে পুঁতে ফেলবে। প্রত্যেকটা মসজিদে মাইকে অ্যানাউন্স করবেন, প্রত্যেকটা মাদ্রাসা থেকে অ্যানাউন্স করবেন, প্রত্যেকটা দোকানপাট বন্ধ করে এই ইসকনের গায়ের মধ্যে আগুন লাগাই দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকবেন। রাজি আছেন কিনা হাত তুলে ওয়াদা করেন। ইসকনের সমাবেশ কয় তারিখে? ভেঙে টুকরা টুকরা করে দিতে হবে। কোন সমাবেশ ইসকন তো ভালো, ওর বাপ দাদারাও করতে পারবে না। বাংলাদেশে কোনো ইসল ইসকন লীগের ঠাঁই নাই। যেখানে হবে সেখানে প্রতিরোধ গড়ে তুলতে হবে। রাজি আছেন আপনারা? অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, অসংখ্য শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আছেন আপনারা, কোন তাল বাহানা আমরা শুনতে চাই না। এই গুন্ডা মাস্তান, এই ইসকন লীগকে বাংলাদেশ থেকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে। যদি নিষিদ্ধ না করা হয় বাংলাদেশে রক্তের বন্যা বয়ে দেওয়া হবে। আপনার চিন্ময় কৃষ্ণ দাস গ্রেফতার হয়েছে, ইসকনের লিডার, ইসকনের মুখপাত্র, একটা গুন্ডা, একটা লম্পট, একটা বদমাশ, একটা দুশ্চরিত্র। কথা বলতে হবে ঠিক কিনা? এরা যে চরিত্রহীন বদমাশ লম্পট, ওরা বলে ওরা বিবাহ করে না, ওরা ছেলেদের সাথে যে কি করে, ছোট্ট ছোট বাচ্চাদের সাথে, এরার ভিডিও ক্লিপস এখন বের হয়ে গেছে। কথা বলেন, ওদের মন্দিরে যে ছোট্ট ছোট্ট ছেলেগুলা থাকে আশ্রমে, এই এতিম দরিদ্র অসহায় ছেলেদেরকে ওরা যৌন দাসীর মতো ব্যবহার করে, ঘৃণার সাথে করে, নাউজুবিল্লাহ। এই লম্পট বদমাশ ভারতের কুকুর বাংলাদেশের রাষ্ট্রের জন্য হুমকি, ইসলাম এবং মুসলমানদের চরম শত্রু, এ স্বাধীনতার শত্রু, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু, এ রাষ্ট্রের সবচেয়ে বড় দুশ্মন। কথা বলতে হবে ঠিক কিনা? আপনি বলবেন প্রমাণ, প্রমাণ হচ্ছে ওরা বাংলাদেশের পতাকা নিচে নামাইয়া ওরা গেরুয়া পতাকা উপরে উঠাই দিয়া এ দেশকে অপমান করে নাই? চিল্লায় চিল্লায় বলেন, এদেশের স্বাধীনতাকে ওরা বৃদ্ধাঙ্গুলি দেখায় নাই? রাষ্ট্রদ্রোহ মামলায় সে গ্রেফতার হয়েছে। আমাদের স্বৈরাচারী হাসিনা পাশের দেশে বসে উনি ইদানিং দেখলাম একটা বিজ্ঞপ্তি দিয়েছে, সেখানে এই ইসকনের যে প্রভু আছে, ইসকনের এই লম্পট লোকটার মুক্তি দাবি করেছে উনি। আশ্চর্য ব্যাপার, একটা রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেফতার হয়েছে শয়তান। কথা বলে না কেন?
দেশের মধ্যে দাঙ্গা লাগিয়েছে, হাঙ্গামা লাগিয়েছে, মানুষ হত্যা করেছে তার লোকেরা, সেনাবাহিনীর উপর এসিড নিক্ষেপ করেছে, পুলিশদের উপর গরম পানি নিক্ষেপ করেছে, মুসলমানদের মসজিদকে ভেঙে টুকরা টুকরা করেছে। এত বড় অন্যায় যে করলো, তারে প্রশাসন গ্রেফতার করবে না তো গ্রেফতার করবে কাকে? তারে গ্রেফতার করার পরে তার মুক্তি চেয়েছে স্বৈরাচারী শেখ হাসিনা। এর দ্বারা প্রমাণ হয় স্বৈরাচারী হাসিনা এদেরকে লালন পালন করে বড় করেছে। জোরে বলতে হবে, ঠিক কিনা? জোরে বলেন। শত শত আলেমদেরকে বছরের পর বছর কারারুদ্ধ রেখেছে। আলেমদেরকে মুক্তির ব্যাপারে যার কোনো ভূমিকা ছিল না, বরং আলেমরা যেন বের হতে না পারে এই জন্য আলেমদেরকে ব্যঙ্গ করেছে, বিদ্রুপ করেছে। ওনারা এখন ইসকনের প্রভুর জন্য মায়া লাগতেছে। তারা মনে মনে চিন্তা করে আমরা ইসকন লীগের উপর ভর করে বাংলাদেশে চট করে ঢুকবো। এই ধান্দা বাদ দিয়ে দেন। কথা বলে না কেন? আপনার রিক্সা লীগ হয়ে এসেছিলেন, এই জাতি প্রতিহত করেছে। কথা বলেন। আপনার আনসার লীগ হয়ে এসেছিলেন, জাতি প্রতিহত করেছে। আপনারা গার্মেন্টসের শ্রমিক লীগ হয়ে এসেছিলেন, জাতি প্রতিহত করেছে। ইসকন লীগ হয়ে এসেছেন, জাতি প্রতিহত করেছে। এবার ধান্দাবাজ লীগ হয়ে আসবেন, জাতি শুধু প্রতিহত করবে না, জিন্দা মাটির নিচে পুঁতে ফেলবে। যুবকরা প্রস্তুত আছে কিনা আমি দুহাত দেখতে চাচ্ছি। যুবকেরা মনে রাখবেন, সাধারণ হিন্দুদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নাই। কথা বলেন, যারা দেশের সাধারণ হিন্দু নাগরিক তাদের প্রতি আমাদের রাগ আছে, গুসা আছে, মান অভিমান আছে, তারাও এই দেশের নাগরিক, ঠিক কিনা? তারা তাদের অধিকার নিয়ে বসবাস করবে। কিন্তু হিন্দুদেরকে ব্যবহার করে যারা মুসলমানদের সাথে দাঙ্গা লাগাতে চায়, যারা আমার মসজিদে হামলা করেছে, আমি ওর হাতটা ঘুরাই দেব না, এত ভদ্র আমি আর হই না। আবার আমার মসজিদে যে ঢিল ছুঁড়েছে, আমি ওর কল্লা উড়াই দেব। আমার মসজিদে একটা গ্লাস যে ভেঙেছে, আমি ওর জীবনটাকে টুকরা টুকরা করে ছাড়বো। কথা বলো মুসলমান, ঠিক কিনা বলে? এত সাধু সাধু যাবে না। ও আমার মসজিদ ভেঙে ফেলবে আর আমি ওকে নম নম করবো। এত ভদ্রতা ইসলাম আমাকে শেখায় নাই। ইসলাম বলেছে এদের কঠিন জবাব দিতে। কথা বলেন ঠিক কিনা? যেটা বলেন। যুবকরা প্রস্তুত থাকেন, ইসকনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করতে হবে। কোন জুজুর ভয় চলবে না যে তাকে নিষিদ্ধ করলে ভারত নারাজ হয়ে যাবে, অমুকে আমাদের দুশ্মন হয়ে যাবে। আরে বেটা, ভারত তোর বন্ধু ছিল কবে? কথা বলে। ভারত তো তোমার সাথে দুশ্মনী শুরু থেকেই করে এসেছে, গোটা দেশের স্বাধীনতাকে তারা খর্ব করেছে। আমাদের দেশে পাকিস্তানে জাহাজ আসছে, মাথা নষ্ট হয়ে গেছে পাগলের। কথা বলে না কেন? আচ্ছা, আমাদের দেশে ভারতের জাহাজ আসে না? ভারতের ট্রাক আসে না? তো ভারতের ট্রাক আসতে পারে, পাকিস্তানের আসতে পারবে না কেন?
চায়নারটা আসতে পারবে না কেন? আমেরিকারটা আসতে পারবে না কেন? বরং একটা স্বাধীন রাষ্ট্রে পৃথিবীর সব দেশ থেকে আসতে পারে। কথা বল ঠিক কিনা? যদি বন্ধ করতে হয় তোদের দেশের ট্রাক আগে বন্ধ করতে হবে, কারণ তারা এই দেশের সবচেয়ে বড় শত্রু। কথা বলে ঠিক কিনা যেটা বলে? সুতরাং এই সমস্ত পাগলরা এই দেশের মানুষের উন্নয়ন চায় না, এ দেশেরও উন্নয়ন চায় না। সুতরাং ওদেরকে সন্তুষ্ট করতে গিয়ে ইসকনকে বাঁচায় রাখবেন, এ দেশের জনগণ তা মানবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, অসংখ্য শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আছেন আপনারা, কোন তাল বাহানা আমরা শুনতে চাই না। এই গুন্ডা মাস্তান, এই ইসকন লীগকে বাংলাদেশ থেকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে। যদি নিষিদ্ধ না করা হয় বাংলাদেশে রক্তের বন্যা বয়ে দেওয়া হবে।
পাঁচ তারিখে খুলনায় সমাবেশ হবে না।
ইসকনের সমাবেশ কয় তারিখে? ভেঙে টুকরা টুকরা করে দিতে হবে। কোন সমাবেশ ইসকন তো ভালো, ওর বাপ দাদারাও করতে পারবে না। বাংলাদেশে কোনো ইসল ইসকন লীগের ঠাঁই নাই। যেখানে হবে সেখানে প্রতিরোধ করে তুলতে হবে। রাজি আছেন আপনারা? প্রত্যেকটা মসজিদে মাইকে অ্যানাউন্স করবেন, প্রত্যেকটা মাদ্রাসা থেকে অ্যানাউন্স করবেন, প্রত্যেকটা দোকানপাট বন্ধ করে এই ইসকনের গায়ের মধ্যে আগুন লাগাই দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকবেন। রাজি আছেন কিনা হাত তুলে ওয়াদা করেন। সুতরাং কোন প্রকারের সভা সমাবেশ ওরা এই মাটিতে আর করতে পারবে না। আমাদের ভাই সাইফুল ইসলামের হত্যাকাণ্ডের বিচার হওয়ার আগ পর্যন্ত ইসকন লীগ তাকে পরিচয় দেওয়ার মতো সুযোগ বাংলাদেশে দেওয়া হবে না। ঠিক কিনা জুড়ে বলেন? আপনারা ঐক্যবদ্ধ আছেন তো? না কোনো ভয় আছে? ইমানদারদের কোনো ভয় নাই। ইমানদারের কোনো ভয় আছে?